রাশিয়ার ভয়ঙ্কর সব কারাগার, পুরো লেখার বাংলা অনুবাদ। রাশিয়ার ব্ল্যাক ডলফিন কারাগারে দেশের সবচেয়ে ভয়ঙ্কর, নির্মম অপরাধীরা থাকে। তুমি কি কখনো এমন একটা কারাগারের কথা কল্পনা করেছ, যেখানে গণহত্যাকারী থেকে শুরু করে মানুষখেকো পর্যন্ত সবাই মনে করে মৃত্যুদণ্ডই বরং মুক্তি হতো? ঠিক এমন এক কারাগার সত্যিই আছে। আজ আমরা দেখব রাশিয়ার আউল প্রিজনের ভেতরের জীবন, যেখানে কঠিন অপরাধীরা বরফ শীতল ছোট সেলে আটকে থাকে, বাইরের তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। কল্পনা করো, জীবনের বাকি সময়টুকু শুধুই বরফে ঘেরা আর্কটিক এলাকায় কাটাতে হবে, তাও সাধারণ কাপড় পরে এবং সভ্যতা থেকে তিন দিনের দূরত্বে। এটি যে কোনো অপরাধীর জন্য মৃত্যুদণ্ডের থেকেও ভয়ঙ্কর। এটাই রাশিয়ার মারাত্মক কারাগার, পোলার আউল প্রিজন।
ভয়ঙ্কর দৈনন্দিন রুটিন। পোলার আউলের লক্ষ্য হল বন্দীদের মানসিকভাবে ভেঙে ফেলা। বন্দীরা সিঙ্গেল বা ডাবল সেলে থাকে, বিছানা থাকলেও দিনে তা ব্যবহার করা নিষিদ্ধ। সকাল থেকে রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়। নব্বই মিনিট হাঁটার সময়ও তারা থাকে লোহার খাঁচার ভেতরে। আকাশও ঠিকমতো দেখা যায় না। পরিস্থিতি এত ঠান্ডা যে কিছু বন্দির মৃত্যু পর্যন্ত ঘটে। ব্যায়ামের সময় যদি কেউ নড়ে, পুরো দলকে ওয়াটার ক্যানন দিয়ে ভিজিয়ে দেওয়া হয়। কারাগারের পোশাক পাতলা, ঠান্ডা সহ্য করা অসম্ভব। এখানে বন্দিরা একে অন্যের সঙ্গে কথা বলতে পারে না। প্রথম দশ বছর কোনো ফোন কল বা সাক্ষাৎ মেলে না। দশ বছর পর বছরে মাত্র একদিন দেখা করার অনুমতি পাওয়া যায়। বেশিরভাগ পরিবারের কাছে ঘৃণিত হওয়ায় তারা কেউই দেখা করতে আসে না। পলায়ন অসম্ভব। কারাগারটি পাঁচ স্তরের লোহার বেড়া দিয়ে ঘেরা। চারপাশ পাহারা দেয় রাশিয়ার ভয়ঙ্কর ককেশিয়ান শেফার্ড কুকুর। একজন কয়েদি পলানোর চেষ্টা করেছিল, কিন্তু বেড়া টপকেই কুকুরের মুখোমুখি হয় এবং মারাত্মকভাবে আহত হয়। কিছুদিন পর সে মারা যায়। তারপর কারাগার আরও সুরক্ষা বাড়িয়েছে। এখন পলায়নের স্বপ্ন দেখা মাত্রই অসম্ভব। পোলার উলফ প্রিজন। এই অঞ্চলে আরেকটি কারাগার আছে, পোলার উলফ। এটিও পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় চলে। গরম করার যন্ত্র না থাকার কারণে বন্দিরা বরফ শীতল রাতে কাঁপতে কাঁপতে থাকে। এখানে শাস্তি সেল নামে ভয়ঙ্কর একাকী কক্ষ আছে, যেখানে বন্দীদের বাইরের পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন রাখা হয়। বন্দীরা একে অন্যকে অভিযোগ করতে বাধ্য হয়, তাই কারোর উপর ভরসা করা যায় না। বুতিরকা কারাগার। এটি মস্কোর সবচেয়ে বড় কারাগার। এখানে দু হাজারের বেশি বন্দী থাকে, কিন্তু প্রতিটি সেল তৈরি হয়েছিল মাত্র দশ জনের জন্য। অতিরিক্ত ভিড়ের কারণে অসংখ্য সংক্রামক রোগ ছড়ায়। এখানে আছে সহিংস অপরাধী, সন্ত্রাসী, রাজনৈতিক বন্দী, সংগঠিত অপরাধী। ড্রাগ আসক্তরা একই সূচ ব্যবহার করে, ফলে রোগ ছড়ায় দ্রুত। অনেক বন্দী পালানোর চেষ্টা করে, কিন্তু ধরা পড়ে আরও কঠোর শাস্তি পায়। White Swan prison.